শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলন দীর্ঘদিন যাবৎ এ সম্মেলন বাস্তবায়নের জন্য আমাদের জেলা নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ সফল করার জন্য দিন রাত পরিশ্রম করে আজকের এই আল্লাহর মেহেরবানিতে কর্মী সম্মেলন হতে যাচ্ছে। এই কর্মী সম্মেলন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে করতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, বিশ্ব নেতা, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা অঞ্চল দক্ষিণের সম্মানিত পরিচালক, আমাদের প্রিয় নেতা জনাব সাইফুল আলম খান মিলন। আরো কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আজকের এই কর্মী সম্মেলন এমন একটি সময় হতে যাচ্ছে, আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর এই দেশে জুলুম এবং অত্যাচারের শিকারে পরিণত হয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন জুলুমের শিকার হয়েছে, দুনিয়ার কোন ইতিহাসে নাই। কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, আমিরে জামাত সাবেক মাওলানা মতিউর রহমান নিজামী সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমাদের এগারো জন নেতাকে নির্যাতনের মাধ্যমে হত্যা করে তারা মনে করেছিল বাংলাদেশ থেকে জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী টিকে আছে। আমাদের নেতৃবৃন্দ শহীদ হওয়ার মধ্য দিয়ে জামাত ইসলামীকে একটি সম্মানজনক জায়গায় রেখে দিয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই সাড়ে পনেরো বছরে বিডিআর হত্যা হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন সময় এ দেশের সাধারণ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি জগদ্দল পাথর বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। আজকের এই বাংলাদেশে এই প্রেক্ষাপটে বাংলাদেশ জামাত ইসলামীর যে গ্রহণযোগ্যতা বেড়েছে, এটাকে কাজে লাগিয়ে জামাত ইসলামীর কর্মীদেরকে মাঠে ময়দানে ভূমিকা পালন করতে হবে। আজকের এই কর্মী সম্মেলন শেষ পর্যন্ত সুশৃঙ্খল ভাবে সকলকে এই সম্মেলন বাস্তবায়নের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই সম্মেলনে আমিরে জামাত ঢাকা জেলাবাসীর জন্য তথা সারা বাংলাদেশের জন্য যে বক্তব্য রাখবেন, এই বক্তব্য শুনে এই বক্তব্য নিয়ে আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব এবং ঢাকা জেলাকে জামাত ইসলামীর ঘাঁটিতে পরিণত করব ইনশাআল্লাহ। জনগণ যেভাবে জামাতকে গ্রহণ করেছে সেটা কাজে লাগিয়ে এই কর্মী সম্মেলনের মাধ্যমে ঢাকা জেলা যাতে করে।